আচ্ছা, একটি শেরওয়ানি ধোলাই এবং ইস্তারি করতে কত টাকা নিয়ে থাকেন আপনারা?
মুই জানি না, আব্বাই জানে।
আব্বা, মুরব্বী, কত নেন শেরওয়ানি ই করতে, ধোলাই করতে?
কি ধুলাই?
শেরওয়ানি যেটা পরে মানুষের বিবাহ করে।
ও, আগে শেরওয়ানি লইয়াও, দেখে তারপরে কইতে হইবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শেরওয়ানি লই এই ফ্যানটা এনে থাকলো।
এ ফ্যানটা লইয়ে যাও, পরের জিনিস মুই রাহি না।
চমৎকার কথা বলছেন, আমার ভালো লাগছে, লাইক দিলাম, কিন্তু এটা পরের না, এটা আমার নিজের ফ্যান। একটা কথা বলি, কিছু মনে করি না, সবাইরে দিয়ে সব কাজ করা ঠিক না। এই যে তারে দিয়ে এই কাজ আপনি করাইতেছেন, এটা কি ঠিক? আর আপনি যদি কই শাড়ি চুরি ফিন দিয়ে নাক ফুল লাগাইয়া এরপর থাল বাসন মাজেন, এটা কি ভালো দেখাইবে?
ও বেটা, ওই যে বাজারের ভিতরে নতুন নাপিতের দোকানটা তোমার না?
হ্যাঁ হ্যাঁ আমার।
তাহলে নাপটা আমি ওইখানে যেই করো, এইখানে না।
ও হয়, কাস্টমার তো হালাইছি, ভালো কথা বলছেন।
ওই এই ফ্যানটা লয়ে যাও।
জি। জি।
আরে ফ্যানটা লয়ে যাইতে কইছি।
ফ্যান?
হ।
কি করবো?
ফ্যানটা লইয়ে যাও।
এটা লই।